চর্মনার পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশকে হঠাৎ করে বিতর্কিত করার জন্য একটি গোষ্ঠী মাঠে নেমেছে মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রাকে বন্ধ করে দেয়া স্তব্ধ করে দেয়া সহজ এই কাজটি করার জন্য তারা যে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন সেটা হচ্ছে এই দলটি আওয়ামী লীগের দালাল শেখ হাসিনার দালাল এবং এই দলটি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেছে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সুপ্রাদ দর্শক ইসলামী দলগুলো যখন ঐক্য হয়ে গেছে এবং সরারদি উদ্যানে জামাতি ইসলামী এবং কৌমি ঘরানার যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দলের নেতাকর্মীরা যখন এক জায়গায় হয়েছে এবং বক্তব্য দিয়েছে এটা দেখে একটা গোষ্ঠীর মাথা খারাপ হয়ে গেছে এবং বিএনপির একটা পক্ষের মাথা খারাপ হয়ে গেছে যদি ইসলামিক দলগুলো ঐক্য করে তাহলে তো নির্বাচনে তাদের সাথে জেতা কঠিন হয়ে যাবে তাহলে ঐক্যটা ভাঙ্গা যায় কী করে সেই চেষ্টায় তারা মগ্ন হয়ে আছে সর্বপ্রথম তারা কি করলো সর্বনায়ের পীরের পুরোনো যেগুলো বক্তব্য আছে আল্লামা মৌদুদিকে নিয়ে মিয়ারে হোক এ হান্তান এগুলো তারা সামনে আনলো সামনে আনার পরে যখন দেখলো না এগুলো জামাত শিবিরা এড়িয়ে যাচ্ছে কারণ জামাত শিবিরেরাই ফেসবুকে শঙ্খাগরিষ্ঠ তারা যদি কিছু করে যে কোনো একজনকে ভাইরাল করতে পারে আবার ইচ্ছা করলে যে কোনো একজনকে পছিয়ে দিতে পারে তো জামাত শিবিরা যখন এটা এড়িয়ে গেছে তখন এটা আর হলো না তখন তারা আর বুদ্ধি করলো কি আমিরে জামাতের ছবি দিয়ে জামাত ইসলামের যে কোনো একটা মানে কেন্দ্রের নাম দিয়ে যে কোনো একটা নেতার নাম দিয়ে আইডি খুলে সেখান থেকে তারা সর্বনায় পীরের বিভিন্ন ছবি বিভিন্ন ভিডিও তারা পোস্ট করতে থাকলো কিন্তু এটাও যখন হলো না তখন আবার কি করলো তারা চরমনায়ের পীরের ছবি দিয়ে তাদের নেতাদের নাম দিয়ে আইডি খুলে ইসলামের ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থার মেয়েদের দিয়ে তারা বাজে বাজে মন্তব্য করেছে মানে অনলাইনে পাওয়া যায় না যে একটা ছেলে মেয়ে গল্প করতেছে বা পার্কে বসে গল্প করতেছে এগুলোই বোরকা পরা থাকলে তারা ছাত্রী সংস্থার নাম দিয়ে চালিয়ে দেয় দেখেন ছাত্রী সংস্থার এরা নাকি আদর্শবান ছাত্রী তাহলে এরা কি করতেছে প্রেম করতেছে এটা কি ইসলামে জায়েজ আছে এরকম করে ফতোয়া দিচ্ছে কিভাবে দিচ্ছে স্বর্ণনায় পীরের লগো দিয়ে সর্বনয় পীরের কোনো একটা নেতার নাম দিয়ে এরা আইডি খুলে এটা দিয়ে ইয়ে করতেছে যারা জামাত শিবিরেরা এটা দেখে যাতে যান এদের বিরুদ্ধে কথাবার্তা বলতে থাকে তো এটা করেও যখন কাজ হলো না তখন তারা আর একটা নতুন এজেন্ডা হাতে নিয়েছে সেটা হলো যে সর্বনায়ের পীর আওয়ামী লীগের সময় তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তারা পোস্ট করতে শুরু করেছে আপনারা দেখেননি যে স্বর্ণনায় পীর এই গেলো যে নির্বাচন সিটি কর্পোরেশন নির্বাচনে সর্বনায়ের পীর কিন্তু বরিশালে দাঁড়াইছিল ছিল আপনারা জানেন তো সেখানে স্বর্ণা পীরকে মারা হয়েছে এটা নিয়ে অনেক ঘটনা তো এটাই তারা সামনে নিয়ে আসতেছে যে সরমনা পীরের সাথে জামাত ইসলাম ঐক্য করতেছে সেই সরমনা পীর হাসিনার সময় নির্বাচনে গিয়েছে তো তার সাথে কিভাবে ঐক্য করে এসে হ্যানতান তো প্রিয় দর্শক এগুলো চালিয়েও কিন্তু তারা ঐক্য ভাঙতে পারতেছে না তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিএনপির নেতা ডক্টর ফয়জুল হক ভাই তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি চর্মনার পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশকে হঠাৎ করে বিতর্কিত করার জন্য একটি গোষ্ঠী মাঠে নেমেছে মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রাকে বন্ধ করে দেয়া স্তব্ধ করে দেয়া সহজ এই কাজটি করার জন্য তারা যে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন সেটা হচ্ছে এই দলটি আওয়ামী লীগের দালাল শেখ হাসিনার দালাল এবং এই দলটি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেছে তাহলে আমাদের জেনে নেওয়া দরকার যে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের অধীনে কোন কোন নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং করেননি কেন তারা হঠাৎ করে এই বিতর্ক সৃষ্টি করে সহজ সস্তা জনপ্রিয়তার জন্য মাঠে নেমেছেন সে বিষয়ে আমাদের একটু হলেও জানা দরকার আমি শুরুতে সারসংক্ষেপে একটা কথা বলি আমি সব সময় বলতাম এদেশের দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামওয়ালা ধর্মভিত্তিক ব্যক্তিরা যদি কোনো ভালো কাজ করেন যখন তাদের উন্নতিগুলো চোখের সামনে আসা শুরু হয় তখন সহাজি তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিনা কারণে বিনা ইস্যুতে আপনার তার বিরুদ্ধে কেউ না কেউ উঠে পড়ে লেগে যাবে তেমনটাই আমার কাছে মনে হচ্ছে সাম্প্রতিক সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের অ্যাক্টিভিটিস গুলো দেখে কারণা না কারণ অপছন্দ হচ্ছে এবং তারা আবার নতুন করে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ দু সাল যেটাকে আমরা প্রথম বলি যে একটি বিতর্কিত নির্বাচন হয়েছে প্রথম প্রশ্ন রাখতে চাই যে চোদ্দ সালের এই বিতর্কিত নির্বাচনটাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি অংশগ্রহণ করেছিল এই নির্বাচনটাতে কারা কারা অংশগ্রহণ করেছে আপনারা নিশ্চয়ই জানেন চোদ্দ সালের একশো বাউন্ন তিপ্পান্নটা সিট যেই সিটে বিনা কন্টেস্টে নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের লোকেরা এবং সেই সময় এই অবৈধ নির্বাচনটা করা হয়েছিল শাহবাগে একদলদেরকে বিতর্কিত করে তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে তারপরে ফাঁসি কার্যকর করে সেই সময় ওলামা জামাত ইসলাম বিএনপি সহ সব দলের উপরে একেবারে চরম মাত্রার জুলুম নির্যাতন অত্যাচার যা দরকার ছিল সব আওয়ামী লীগ করেছে এবং চোদ্দ নির্বাচন তারা কল করেছে আওয়ামী লীগের দালালি যদি হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের উচিত ছিল সালের ওই নির্বাচনটাতে করা এবং সবচেয়ে ভালো রেজাল্ট সেই নির্বাচনে নিয়ে আসা কিন্তু দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে ভোটাধিকারের স্বার্থে দু সালের সেই নির্বাচনে বিএনপি যেমন অংশগ্রহণ করে নাই জামাত ইসলামী অংশগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশও সেই নির্বাচনে অংশগ্রহণ করেন নাই আপনারা অনেকেই মনে করেন যে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে কিন্তু খুঁজতেই জানি না যে কখন কোন সালের কোন নির্বাচনে গিয়েছে প্রথম কথা হচ্ছে আওয়ামী দশরদের সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে আওয়ামী লীগ চোদ্দ দল এবং জাতীয় পার্টি একমাত্র এই যে গুটি কয়েকটি দলের কথা বললাম যারা বাংলাদেশের সর্ববৃহৎ দলের মধ্যে অন্যতম বিএনপি জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চোদ্দ সালের নির্বাচনে যায় নাই আসেন সালের সালের নির্বাচনের পরিস্থিতি নির্বাচনে বাংলাদেশের সকল পার্টি গিয়েছে গিয়েছে এবং বিএনপি দু জোটের মাধ্যমে সেখানে ডক্টর মোহাম্মদ কামাল সাহেব ছিলেন সেটার চিফ এবং অন্যান্য বিভিন্ন দল থেকে নেতৃবৃন্দ সংযুক্ত ছিলেন আপনারা নিশ্চয়ই জানেন সে আঠারো নির্বাচনে বিএনপিও গিয়েছে জামাত ইসলামও বিএনপির সাথে প্রতীক নিয়ে গিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশে দু সালের নির্বাচনে অংশগ্রহণ করেছে আপনারা জানেন সেই নির্বাচনে কেউ ভালো ফলাফল করতে পারেন নাই তথা আওয়ামী লীগ ফলাফল করতে দেয়নি তিনশো আসনের আসন বাদ দিয়ে বাকি বেলা ভোট দিয়ে তারপরে তারা জয়যুক্ত হয়েছিলেন তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই নির্বাচনকে নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছিল এবং শুরুতে বিএনপি চেয়েছিল সেই নির্বাচনে কোনোভাবেই তারা সেখানে শপথ পড়বে না অনেক দিন অপেক্ষা করার পরেও কিছু লোভী মানুষ যারা সেই বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে শপথ নিতে চেয়েছেন বিদায় বাধ্য হয়ে বিএনপির পক্ষ থেকে কিছু মানুষকে শপথ পড়ানোর জন্য পাঠানো হয়েছিল তাদের দলীয় শৃঙ্খলা রক্ষার স্বার্থে পাশাপাশি একজন ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে সেখান থেকে বিরত রাখা হয়েছিল এবং তিনি শপথ নেননি না নেওয়ার কারণে সেই জায়গাটিতে পরবর্তীতে উপনির্বাচন হয় এবং সেখানে অন্য আরেকজন নির্বাচিত হন তাহলে কি দেখা গেল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দু সালের নির্বাচনেও জয়যুক্ত হতে পারেননি তারপরেও তারা সেটাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু অ্যাট দ্য সেম টাইম বিএনপির কিছু লোক সেখানে শপথ নিয়েছে একজন লোক শপথ নেয়নি এবং সেটা বিএনপির দোষ নয় কিছু লোভী নেতা যারা চেয়েছেন সেই সময় শপথ নেয়ার জন্য তারা কিন্তু তখন শপথ নিয়ে গিয়েছেন তার মধ্যে একজন আপনারা জানেন যে ইতিমধ্যেই বিতর্কিত হয়ে মৃত্যুবরণ করেছেন তিনি এখন দুনিয়ায় নেই আল্লাহ তাকে জান্নাত ফেরদৌস নসিব করুক সেই অ্যাডভোকেট সত্তার সাহেব উকিল আব্দুল সত্তার তিনি শেষ বয়সে এসে বিএনপি থেকে যখন নেতারা আপনার কি বলে এই সরকার পতন হওয়ার মানে 24 নির্বাচনের এক বছর আগে 10 ডিসেম্বরকে কেন্দ্র করে যখন তারা সংসদ থেকে পদত্যাগ করলেন তখন ওই উকিল আব্দুল সত্তার সাহেব পদত্যাগ করেছিলেন বিএনপির হিসাবে কিন্তু পরে আবার তিনি স্বতন্ত্র হিসাবে নির্বাচন করেছিলেন তাহলে সেখানেও ইসলামি আন্দোলন বাংলাদেশের কোন ধরনের কারুপতি আপোষকামিতা ছিল না 2024 সালে নির্বাচন হয়েছে 2024 এর জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দেশপ্রেমিক রাজনৈতিক দল যায়নি গিয়েছে কারা সেই আগের মতো আওয়ামী লীগ চোদ্দ দল এবং সেই শেখ হাসিনার পাল্লক জাতীয় পার্টির এই সদস্যরা এবং তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে এসে বাংলাদেশে নির্বাচনের প্রেক্ষালে বলেছিলেন যে ভারত থেকে আমি ঘুরে এসেছি আমরা বলতে চাই না কি আলোচনা হয়েছে তাহলে সেখান থেকেই বোঝা যায় যে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং আরও কিছু রাজনৈতিক দল সেই চোদ্দ দল যারা ছিলেন শেখ হাসিনার সহযাত্রী তারাই কিন্তু নির্বাচনে করেছেন করেন করেন না আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ ইসলামী বিএনপি জামাত ইসলামী সহ দেশপ্রেমিক অনেক রাজনৈতিক দল তারা কিন্তু সেখানে অংশগ্রহণ করেননি তাহলে তাকে কেন আওয়ামী লীগের দোসর বানানোর জন্য চক্রান্ত হচ্ছে বলা হচ্ছে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই নির্বাচনে অংশগ্রহণ যদি ইসলামী আন্দোলন করেই থাকে তাহলে আমরা যাদের জন্য মেয়রের জন্য আন্দোলন করছি এখন ফর এক্সাম্পল চট্টগ্রামের ডাক্তার শাহাদ সাহেবের মেয়রের জন্য আন্দোলন ঢাকা সিটি কর্পোরেশনে আমাদের প্রিয় ভাই এরশাক ভাইয়ের জন্য আন্দোলন এরকম করে বিভিন্ন সিটি কর্পোরেশন নির্বাচনগুলোতে তাদের সেই সকল ব্যক্তিদের মেয়র হওয়ার জন্য আমরা আন্দোলন করছি সংগ্রাম করছি তাহলে তারা মেয়র কি দু সালের নির্বাচনের আগে নির্বাচিত হয়েছিলেন নাকি তারা দু হাজার আঠারো চোদ্দ এবং এই চব্বিশের আগের যে কোনো মেয়র ইলেকশনে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন যদি তাই হয় তাহলে বাংলাদেশের সকল রাজনৈতিক দল থেকেই কখনো কারো দলীয় সিদ্ধান্তের আলোকে দু একটি নির্বাচনে তারা যায়নি আবার কখনো তারা দলীয় সিদ্ধান্ত শিথিল রেখেছে কেউ নির্বাচনে গিয়েছে আবার কখনো কখনো দলের নাম নিয়ে সরাসরি সুযোগ ছিল সেখানে তারা অংশগ্রহণ করেছে যেমন নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন থেকে ফেরত আসার কথা ছিল কিন্তু সেখানে তৈমুর আলম খন্দকার সাহেব নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তখন কিন্তু তাকে বহিষ্কারও করা হয়েছে একই জায়গায় অন্য আর এক সিটি কর্পোরেশনে কোনো একটি সময়ে দেখা গিয়েছে যে না ওই স্থানীয় নির্বাচনের প্রেক্ষাপট বিবেচনায় ঢাকা সিটি কর্পোরেশন চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বিএনপির নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন এটা দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষরা চেয়েছেন তারা কিন্তু অংশগ্রহণ করেছেন তাহলে যদি তারা সেই অংশগ্রহণটা করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী সেখানে অংশগ্রহণ করতে পারবে না এই যৌক্তিকতাকে আমি মেনে নেই না তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বশেষ যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন সহ বিভিন্ন জায়গায় নির্বাচন হয়েছিল সে কারণে কিন্তু তখন তারা আলোচনা হয়ে আলোচিত হয়েছিল সমালোচিত হয়েছিল তখনকার সময় অনেক মানুষ এটাকে পক্ষে বিপক্ষে মতামত দিয়েছিলেন এজন্য চব্বিশের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই নির্বাচনটাকে কোনোভাবে অনেকেই মেনে নিতে পারেনি কিন্তু সেই নির্বাচন আওয়ামী লীগ এই দলটির উপরে কি নির্যাতন করেছে নিপীড়ন করেছে আপনারা দেখেছেন বরিশালের শায়েখে চরমনাই আপনার নায়েবে আমির মুফতি ফাইজুল করিম সাহেবের মুখের উপরে দাঁতের উপরে আঘাত করে প্রমাণ করে দিয়েছিলেন যে এই নির্বাচন পদ্ধতির ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলেছে এবং তখন সহয়েকে চরমোনাই একটি ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে এই আওয়ামী লীগের পতন নিশ্চিত করে ছাড়বো ইনশাল্লাহ এবং আমি তখন সর্বপ্রথম তুরস্ক থেকে লাইভে এসে তার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছিলাম যদিও ওই নির্বাচনের পক্ষে আমি ছিলাম না কিন্তু কেন বলেছিলাম যে শেখ হাসিনার অধীনে একজন ব্যক্তির ধারণার পরে এই পরিস্থিতি যদি হয় একজন বিখ্যাত পীর এবং একটি দলের নেতাদের যেখানে বিএনপির প্রার্থী ছিল না জামাতের প্রার্থী ছিল না সামান্য আপনার একজন চরমের প্রার্থীকেও আপনি মানতে পারলেন না এটার দ্বারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপনাদের জন্য নির্বাচনে অংশগ্রহণ না করলেও আমাদের বিশ্বব্যাপী এবং দেশের বিভিন্ন জায়গায় নির্বাচন পদ্ধতিটাকে ফুটিয়ে তোলার কিন্তু একটি উপায়ও হয়েছিল এই নির্বাচনের মাধ্যমে কারণ ওই নির্যাতন অত্যাচারটা কিন্তু জাতির কাছে বিভিন্ন জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছিল এক বাক্য বলতে গেলে সেই নির্বাচনটাও তারা তারা অংশগ্রহণ করেছে সেটাকে আমি তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বলবো সেটাকে আমি দোষের কোনো সিদ্ধান্ত বলবো না যদি ওই নির্বাচনটাকে আমি দোষের বলি তাহলে এর পূর্বে ডাক্তার শাহাদাত এবং আপনার কি বলে আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে যারা দাঁড়িয়েছিলেন তাদের কেউই কিন্তু কোনোভাবে সঠিকভাবে নির্বাচনে দাঁড়ানোর রাইট রাখেন না কিন্তু তারাও যখন দাঁড়িয়েছেন শুধু তারাই না বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি চরমনাই যেমন অনেক মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন পাশাপাশি জামাত ইসলামেরও কিছু মানুষ নির্বাচিত হয়েছেন পাশাপাশি বিএনপিরও অনেক মানুষ নির্বাচিত হয়েছেন জায়গা বিশেষে কিন্তু যে হারে তাদের নির্বাচিত হওয়ার কথা সেটা হতে পারেন নাই যেমন প্রত্যেকটি জায়গায় সাধারণত মানুষের বিশ্বাস বিএনপি জামাত কিংবা বিরোধী মতের মানুষরা নির্বাচিত হবে কিন্তু ভোট কারচুপির কারণে হয়তো দেখা গিয়েছে একশোর মধ্যে দুইটা চারটা জায়গায় হয়তো কোনো ইউনিয়ন পরিষদে কিংবা উপজেলা পরিষদে কিংবা সিটি কর্পোরেশনে বিভিন্ন জায়গায় তারা নির্বাচিত হয়েছিলেন অথবা তাদেরকে নির্বাচিত হওয়ায় বাধাপ্রাপ্ত করা হয়েছে তা আমি সে কারণে বলছি যে চরমণাইকে নিয়ে নতুন করে তাহলে এই ষড়যন্ত্র কেন এর অন্যতম কারণ হচ্ছে চরমোনায় পীর সাহেব বাংলাদেশের চব্বিশের আন্দোলনের নেতৃত্বে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এটা গোপন কিছু না আমি সামনে থেকে নেতৃত্ব দিয়েছি ষোলো বছর পর্যন্ত কথা বলেছি এটা বানিয়ে আমি আজকে নতুন কিছু সৃষ্টি করব এমন কিছু জনগণ বিশ্বাস করবে না আমি যা করেছি তার মতো স্পষ্ট তেমনি এই নেতৃত্ব দিয়ে পীর বাংলাদেশের অবিসংবাদিত নেতায় রূপান্তরিত হয়েছেন ছাত্র জনতার কাছেও যেমন স্বীকৃতি লাভ করেছেন বাংলাদেশের পজিটিভ রাজনীতিতেও তাদের এন্টার হয়েছে প্রবেশ হয়েছে এবং সেটাকে অনেকেই হয়তো সহ্য করতে পারছেন না আপনারা আসলে মূল উদ্দেশ্যটা কি আপনারা চান কেওয়াজ লাগিয়ে রাখতে আপনারা চান অনক্য তৈরি করতে আপনারা চান যে আজীবন জামাত হেফাজত চর্মনাই একে অপরের পিছনে লেগেই থাকুক আপনারা চান না যে ঐক্যবদ্ধ হোক সে কারণেই এই ষড়যন্ত্র নতুন করে তাদের বিরুদ্ধে করা শুরু করেছেন যদি আপনি চর্মনের পীরকেই মনে করেন যে আওয়ামী লীগের দালাল তাহলে আমি বলে করব যে গত ১৬ বছরে কম বেশি সব রাজনৈতিক দলের নেতারাই আওয়ামী লীগের দালাল ছিলেন কারণ সাধারণত একটি সিটি কর্পোরেশনের নির্বাচনের অংশগ্রহণকে কেন্দ্র করে আপনি তাদেরকে দালাল বললে আপনারা যেগুলোতে অংশগ্রহণ করেছেন সেগুলো কিসের ভিত্তিতে করেছিলেন দ্বিতীয় বিষয়টা হচ্ছে জনতা যখন একটু অগ্রসর হয় আমরা তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করি অথচ আজকের এই বাংলাদেশে এই মুহূর্তে যেই দলটি সবার আগে নিষিদ্ধ হওয়ার কথা ছিল জাতীয় পার্টি যেটা আওয়ামী লীগের সরাসরি দোসর ষোলো বছর পর্যন্ত যেই দলটি বাংলাদেশে অন্যায়ভাবে চাপিয়ে দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে সেই দল কিন্তু এখনো মিছিল করে মিটিং করে এবং স্বপ্ন দেখে আগামীতে আবার নির্বাচনে অংশগ্রহণ করবে আমি এই দলের কোনো ব্যক্তিগতভাবে কারো সাথে আমার শত্রুতা নেই বরং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে কিন্তু আমার খারাপ লাগে তখন যখন আমি দেখি যে দোসররা মুক্তি পেয়ে যায় আর প্রকৃত দেশপ্রেমিকদের বিরুদ্ধে ষড়যন্ত্রে কেউ না কেউ মাঠে নেমতে পড়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন চর্মনার পীর সাহেবের কাছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যাওয়ার পর থেকে জামাতের সাথে চরমানের সাথে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধি হয়েছে এবং সেটার একটি ফলপ্রসূ রেজাল্ট আমরা দেখেছি সোহর উদ্যানে সকল ইসলামপন্থী রাজনৈতিক দল এবং দেশপ্রেমিক বহু রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে এই ঐক্যবদ্ধ বাংলাদেশি আমরা চাই হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশী আমরা চাই আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশী আমরা চাই কিন্তু কারা কেন হঠাৎ করে এই বিতর্ক সৃষ্টি করছেন কেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব চারমনের পীর সাহেবের কার্যালয়ে গিয়ে যখন উপস্থিত হয়েছেন নামাজ পড়েছেন পাসকুল্লি টুপি মাথায় দিয়ে এবং তিনি সেখানে সৌহার্দ্যপূর্ণ বৈঠক করে দুইজনে যৌথ সম্বলন করেছেন সেটা কি পজিটিভ দিক নয় নিশ্চয়ই সেটাও একটি পজিটিভ কাজ অতএব বাংলাদেশের রাজনীতিতে সেই পজিটিভ কাজগুলোকে ইন্সপায়ারেশন করা উচিত কিন্তু যখনই আমার দলে কেউ থাকলে মারহাবা আর আমার থেকে একটু ভিন্ন আদর্শ পোষণ করলেই একেবারে নিন্দাবাদ তাহলে এটার নাম রাজনীতি নয় বরং আমি মনে করি এটা এক ধরনের সার্থন্য কার্যক্রম বাংলাদেশে টক অনলাইনে নতুন করে ইসলামি আন্দোলনের যে কার্যক্রম শুরু হয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে তাদের যে প্রবেশ শুরু হয়েছে প্রত্যেকটি পদচারণায় তারা যে আজকের বাংলাদেশের মানুষের কাছে একটি উল্লেখযোগ্য নামে রূপান্তরিত হয়েছে সেটা একমাত্র কিছু নাস্তিক্যবাদী দালালদের অপছন্দের কারণ সে কারণেই চরমণায় প্রিয় বিবৃদ্ধি ইসলামি আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী ট্যাগ লাগিয়ে একটু শান্তি পেতে চান কিন্তু আপনাদেরকে হুশিয়ার করে দিয়ে বলতে চাই ইসলামি আন্দোলন বাংলাদেশের চারমনা이트 প্রের কর্মীরা 5 আগস্ট বাংলাদেশ থেকে হাসিনাকে তারিয়েছে এবং তারাতে সাহায্য করেছে আর 5 আগস্টের পরে আন্দোলনের কর্মীরা আরো নতুন করে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করছে এই ব্যক্তিদেরকে জনগণ যতদিন ভালোবাসবে গ্রহণ করবে এবং তারাও যতদিন এই দেশের মানুষের পক্ষে থাকবে ইসলামী মূল্যবোধের শক্তিগুলোকে অক্ষুবর রাখার পক্ষে থাকবে আলেম বা ইসলামপন্থীর নাগরিকদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না দেশপ্রেমিক নাগরিকদের সাথে ঐক্যবদ্ধভাবে চলার চেষ্টা করবে এই চরমনাইকে নিয়েও কেউ বিতর্কিত করে কোনো লাভ হবে না হ্যাঁ চরমনাই যদি ইসলামী আন্দোলন যদি যেই সময়ে যেই সিদ্ধান্ত নেওয়া দরকার দেশের সাথে জনগণের সাথে তার বাহিরে যায় এবং সেই কার্যক্রম চলমান রাখে তাহলে একদিন হয়তো তাদের কেউ কেউ না কেউ ধিক্কার জানাবে তবে আমার আস্থা এবং বিশ্বাসের জায়গাটা এত স্ট্রং যে এই ধরনের অপকর্ম অন্তত যাই হোক এই দলটি এবং ইসলাম প্রিয় রাজনৈতিক দল দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে না এটা আমার বিশ্বাস আছে আসুন ষড়যন্ত্রবাদীদের ব্যাপারে সতর্ক হই আমরা বাংলাদেশে যে মতের হই যে দলের হই যে আদর্শের হই সকল রাজনৈতিক জায়গাগুলোতে আমাদের এই সকল দেশপ্রেমিক রাজনীতিবিদদেরকে স্পেস তৈরি করে দেই আল্লাহ পাক তাও ফিকদান করুক আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সুপ্রিয় দর্শক আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের পুরো ভিডিওটা দেখলেন তো ফয়জুল হক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ